আমরা সবাই ইংরেজিতে কথা বলতে চাই। ইংরেজিতে কথা বলা আমরা শুরু করি, কিন্তু আমরা দুই এক লাইন বলার পরে আটকে যাই। এটা হওয়ার সব থেকে বড় যে কারণটা তা হলো আমরা যে বাক্যটা করতে চাচ্ছি, কোন একটা শব্দ বলতে চাচ্ছি, সেই শব্দের ইংরেজিটা না জানা, সেই শব্দের ভোকাবুলারিটা না জানা এবং আমাদের কথা বলার ফ্লুয়েন্সি না থাকা। আমরা কিভাবে করে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে হয় এই বিষয়গুলো পারি না এবং আমাদের মুখের জড়তার কারণে আমরা কথা বলতে পারি না। তা আমার মনে হয় যারা একদমই ইংরেজি পারেন না তাদের শুরু করা উচিত এভাবে করে যে আমরা সারাদিন কোন কাজগুলো করে থাকি, আমরা সারাদিন কি করি, সারাদিন আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোর ইংরেজি আসলে কেমন হয়ে থাকে, আমাদের সারাদিনের অ্যাক্টিভিটি যেগুলো থাকে সেই অ্যাক্টিভিটির ইংরেজিগুলো কেমন হয়ে থাকে, সেই ইংরেজিগুলো যদি আমরা ট্রান্সলেট করতে পারি, সেই ইংরেজিগুলোকে আমরা যদি জাস্ট আমাদের ভিতরগতভাবে ফ্লুয়েন্সি নিয়ে আসতে পারি, তাহলেই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে শুরু করতে পারি। তো আজকের ক্লাসটা হবে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের ইংরেজি নিয়ে। তো আজকের ক্লাসটা শুরু করার পূর্বে যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে দিবেন। আমরা দৈনন্দিন জীবনে যেসব কাজ করি সেগুলো এখন ইংরেজিতে বলা শিখব। যারা ইংরেজি চর্চা শুরু করতে ভয় পাচ্ছেন তারা এগুলো শেখার পর এখন থেকেই ইংরেজি বলা শুরু করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠি। প্রথমেই কি করি আমরা? সকালে ঘুম থেকে উঠি। আমি প্রথমে একটা বাক্য লিখেছি, আমি সকাল 7টায় উঠি। I get up at 7 AM। আমি সকাল 7টায় উঠি। I get up at 7 AM। এরপরে আমরা কি করি? আমি ফ্রেশ হই। অবভিয়াসলি আমরা ফ্রেশ হই। I fresh myself. I freshen myself. আমি ফ্রেশ হই। এরপরে আমরা কি করি? আমি আমার দাঁত মাজি। আমার দাঁত, সে দাঁত আমরা ব্রাশ দিয়ে মাজি। I brush my teeth. I brush my teeth. আমি আমার দাঁত মাজি। এরপর আমরা কি করি? আমি বাড়ি থেকে বের হয়ে বাড়ি থেকে বাহির হই, অর্থাৎ আমরা যে বাড়িতে থাকি সে বাড়ি থেকে একটু বাহিরে যাই, ঠিক আছে না? তো I get out from my residency. I get out from my residency. আমি বাড়ি থেকে বাহির হই। এরপরে কি করি আমরা? আমি ধীরে ধীরে দৌড়াই। আমি ধীরে ধীরে দৌড়াই। I ran slowly. I ran slowly. আমি ধীরে ধীরে দৌড়াই। আমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। আমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। I enjoy myself the natural beauty. আমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। I enjoy myself the natural beauty.
এরপরে আমরা কি করি? আমি নিয়মিত ব্যায়াম করি। আমরা কিন্তু নিয়মিত ব্যায়াম করি। তো I take regular exercise, আমি নিয়মিত ব্যায়াম করি। I take regular exercise. প্রত্যেকটা বাক্য কিন্তু আমাদের জীবনের সাথে সম্পর্কযুক্ত এবং আমরা কেউ না কেউ প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। হয়তো সবাই করি না, সকলে ব্যায়াম করি না, কিন্তু কেউ না কেউ কিন্তু এই কাজগুলো আমরা করি। I take regular exercise, আমি নিয়মিত ব্যায়াম করি। আমি আমার বাড়ি ফিরে আসি। আমি আমার বাড়ি ফিরে আসি। I return my home. আমি আমার বাড়ি ফিরে আসি। I return my home. আমি আমার হাত মুখ ধুই। প্রথমত কি করি? আমি আমার হাত মুখ ধুই। I wash my hand and face. দেখেন, হাত মুখ ধুই, এটার ইংরেজি হচ্ছে I wash my hand and face. আমি আমার হাত মুখ ধুই। আমি আমার হাত মুখ মুছি। দেখেন, আমি আমার হাত মুখ মুছি। I wipe my hands and face, অর্থাৎ আমি আমার হাত মুখ মুছি। I wipe my hand and face. এরপর আমরা দেখতে পাচ্ছি আমি প্রার্থনার জন্য নিজেকে প্রস্তুত করি। আমি প্রার্থনার জন্য নিজেকে প্রস্তুত করি। I prepare myself to my prayer. I prepare myself to prayer, অর্থাৎ আমি প্রার্থনার জন্য নিজেকে প্রস্তুত করি। আমি উজু করি। I make ablution, ঠিক আছে, I make ablution. দেখেন এখানে কিন্তু মেক করা অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, মেক করা অর্থে ব্যবহার করা হয়েছে। I make ablution অর্থাৎ আমি উজু করি। আমি নামাজ পড়ি। আমি নামাজ পড়ি। I offer my prayer. আমি নামাজ পড়ি। I offer my prayer. আমি নামাজ পড়ি। এরপর আমরা দেখতে পাচ্ছি আমি গোসল করি। I take বা I have take, ঠিক আছে, I take shower এটা হতে পারে, বা I have a bath, ঠিক আছে। আমরা এতটুকু লিখতে পারি যে I have a bath অথবা I take shower, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। I take shower অথবা I have a bath, এটা হতে পারে। আমি আয়নার সামনে দাঁড়াই। আমরা কি করি? আয়নার সামনে দাঁড়াই। I stand before mirror. I stand before mirror. আমরা আয়নার সামনে দাঁড়াই। আমি প্রসাধনী ব্যবহার করি। দেখেন খুবই চমৎকার একটা ইংরেজি, আমি প্রসাধনী ব্যবহার করি। প্রসাধনী বলতে যারা আপুরা রয়েছেন তারা কিন্তু কসমেটিক্স ইউজ করেন, সেই কসমেটিক্সের বাংলা হচ্ছে প্রসাধনী। প্রসাধনী কসমেটিক্স, I use cosmetics, ঠিক আছে, I use cosmetics.
এরপরে কি করি আমরা? আমি আমার কাপড় পরি। I wear my dresses. আমি আমার কাপড় পরি। I wear my dresses. আমি আমার কাপড় পরি। I wear my dresses. এরপরে দেখতে পাচ্ছি I get ready for my university, college or office. I get ready for my university, office or college. আমি ইউনিভার্সিটি, কলেজ অথবা অফিসের জন্য রেডি হই। আমি সকালের নাস্তা করি। আমি সকালের নাস্তা করি। I take বা I have take my breakfast. ঠিক আছে, I take my breakfast or I have take my breakfast or I have my breakfast, যে কোনো একটা বললে ল্যাঙ্গুয়েজ বলার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। ঠিক আছে, কিন্তু স্ট্রাকচার আমাদের কখনোই মানতে হয় না। ঠিক আছে, ইংরেজি কথা বলার ক্ষেত্রে কোনো ভুল নেই। Okay, I have take my breakfast এটা বললেও চলবে, অথবা I take my breakfast অথবা I have my breakfast, কোনো সমস্যা নেই। আমি ইউনিভার্সিটি অথবা অফিসে যাই। আমি ইউনিভার্সিটি অথবা অফিসে যাই। I go to my university or office. I go to my university or office. I go to my university or office. আমি গাড়িতে বা রিক্সাতে উঠি। আমি গাড়িতে বা রিক্সাতে উঠি। I get into the bus, car or rickshaw. I get into the bus, car or rickshaw. আমি গাড়িতে বা রিক্সাতে উঠি। আমি গাড়িতে বা রিক্সাতে উঠি। I get into the bus, rickshaw or car. এরপর আমি দেখতে পাচ্ছি আমি গাড়ি রিক্সা থেকে নামি। আমি গাড়ি অথবা রিক্সা থেকে নামি। I get down from the bus, car or rickshaw. দেখেন গেট ডাউন, গেট ইনটু মানে ওঠা আর গেট ডাউন মানে নামা। গেট ইনটু মানে ওঠা, গেট ডাউন মানে নামা। ওকে, আমি ইউনিভার্সিটি অফিসে গিয়ে পৌঁছাই। আমি ইউনিভার্সিটি অথবা অফিসে গিয়ে পৌঁছাই। I reach the university or office. I reach the university or office. I reach the university or office. দেখেন কত চমৎকার। I reach to the university or office. আমি আমার কাজ শুরু করি। I start my work. আমি আমার কাজ শুরু করি। I start my work. আমি আমার কাজ শুরু করি। আমি আমার কাজ দেখাশোনা করি। আমি আমার কাজ দেখাশোনা করি। I look after my work. I look after my work. আমি আমার কাজগুলো দেখাশোনা করি। I look after my work.
আমি আমার বন্ধুদের সাথে কথা বলি। আমি আমার বন্ধুদের সাথে কথা বলি ট্রান্সলেট করলে হয় I speak with my friends. I speak with my friends. আমি আমার বন্ধুদের সাথে কথা বলি। I speak with my friends. আমি একটা পর্যন্ত কাজ করি। আমি একটা পর্যন্ত কাজ করি। I work till 1 PM. I work till 1 PM. আমি একটা পর্যন্ত কাজ করি। আমি কাজ করা বন্ধ করি। এখানে কাজ করা হবে, এখানে কাজ করাটা মিস্টেক হয়েছে। I stop working. I stop working. আমি কাজ করা বন্ধ করি। আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই। আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই। I take rest for some time. I take rest for some time. I take rest for some time. আমি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেই। আমি জোহরের নামাজ পড়ি। আমি জোহরের নামাজ পড়ি। I offer my Zohar prayer বা জোহর সালাত, যে কোনো একটা বললেই হবে। I offer my Zohar Salat or Zohar prayer. আমি দুইটায় দুপুরের খাবার খাই। আমি দুইটায় দুপুরের খাবার খাই। I take my lunch at 2 o'clock. I take my lunch at 2 o'clock অথবা I have my lunch at 2 o'clock, যে কোনো একটা বললে ভুল হবে না। আমি পুনরায় আমার কাজ শুরু করি। I restart my work. আমি পুনরায় আমার কাজ শুরু করি। I restart my work. I restart my work. আমি চা নাস্তা খাই। আমি চা নাস্তা খাই। I take অথবা I have some snacks and tea. I have some snacks and tea. I finish my work. আমি আমার কাজ শেষ করি। যে কোনো একটা বললেই কিন্তু হবে। আমি আমার কাজ শেষ করি। I accomplish my task or I finish my work. এরপর আমরা দেখতে পাচ্ছি আমি আমার ইউনিভার্সিটি অফিস ত্যাগ করি। I leave my university or office. I leave my university or office. আমি বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করি। আমি বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করি। I buy my essential commodities for the market. আমি বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করি। I buy my essential commodities from the market. I buy my essential commodities for the market. আমি বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস ক্রয় করি।
আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দেই। I hang out with my friends. আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দেই। I hang out with my friends. আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দেই। আমি 9টার সময় বাসায় ফিরি। I return my home at 9 PM. I return my home at 9 PM. আমি আমার কাপড় পাল্টাই। I change my dress. আমি আমার কাপড় পাল্টাই। I change my dress. আমি টিভি দেখি। I watch television. I watch television. আমি টিভি দেখি। আমি ইন্টারনেট ব্যবহার করি। I browse internet. I browse internet. আমি ইন্টারনেট ব্যবহার করি। আমি রাতের খাবার খাই। I have take or I have dinner. I have my dinner or I have take my dinner. যে কোনো একটা বললে সমস্যা নেই। আমি আমার পরিবারের সদস্যদের সাথে গল্প করি। I hang out my family members or I gossip. Gossiping মানে হচ্ছে কথা বলা, ঠিক আছে? গোসিপিং মানে কথা বলা। এখানে গোসিপ, গোসিপ ব্যবহার করা আছে। I gossip with my family members. I gossip with my family members. আমি আমার নামাজ পড়ি। I perform my prayer. I perform my prayer. আমরা নামাজ পড়া কয়েকটা সেন্টেন্সে কিন্তু বলেছি। I perform my prayer. I perform my সালাত বললেও কোনো সমস্যা নেই। আমি আমার কেরিয়ার নিয়ে চিন্তা করি। I think about my career. I think about my career. আমি আমার কেরিয়ার নিয়ে চিন্তা করি। আমি রাতে 11টায় ঘুমাতে যাই। I go to sleep at 11 o'clock. ঠিক আছে, I go to sleep at 11 o'clock. তো আমরা ইংরেজিতে বলেছি, শুধুমাত্র আমরা বাংলা এবং ইংরেজি দুটোতেই বলেছি। আমরা শুধুমাত্র ইংরেজিগুলো বললে কেমন হয়, শুধুমাত্র ইংরেজিতে বলবো বাংলা ছাড়া, তাহলে কেমন দাঁড়ায় একটু দেখা যাক। I get up at 7 a.m. I freshen myself. I brush my teeth. I get up. I get out from my residency. I run slowly. I enjoy myself, the natural beauty. I take regularly exercise. I return my home. I wash my hands and face. I wipe my hands and face. I prepare myself for the prayer. I make ablution. I offer my prayer. I take or have bath, shower. I take shower or I have bath. I stand before mirror. I stand before mirror. I use cosmetics. I use Cosmetics. I wear my dresses. I get ready for my university, college or office. I take or I have take my breakfast. I go to my university or office. I get into the bus, car or rickshaw. I get down from the bus, car or rickshaw. I reach to the university or office. I start my work. I look after my work. I speak with my friends. I work till 1 p.m. I stop working. I take rest for some time. I offer my Johor prayer. I take or have my lunch at 2 o'clock. I rest. I restart my work. I have take or take something, snacks and tea. I accomplished my tasks. I finish my work. I leave my university or office. I buy my essential commodities from the market. I hang out with my friends. I return my home at 9 p.m. I change my dress. I watch television. I browse internet. I take or I have take my dinner or supper. I gossip or hang out with my family members. I perform my prayer. I think about my career. I go to sleep at 11 o'clock. ঠিক আছে, তো আমরা এভাবে করে এই সেন্টেন্সগুলো বারবার প্র্যাকটিসের মাধ্যমে নিজেদের কথা বলার যে ফ্লুয়েন্সিটা আছে সেটা কিন্তু নিয়ে আসতে পারি। পাশাপাশি আমরা বারবার প্র্যাকটিসের মাধ্যমে এই কথাগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের মাধ্যমে আমাদের english স্পোকিংয়ের যে পাওয়ারটা, সে পাওয়ারটা বাড়াতে পারি। আমরা বারবার এভাবে করে পড়তে পারি, I finish my work, I look after my work, I start my work. এইভাবে করে কথা বলতে বলতে আমাদের মুখের ফ্লুয়েন্সিটা বাড়াতে হবে, যাতে করে আমরা কোনো একটা লাইন শুরু করলে সেটা শেষ করতে পারি, যাতে করে কোনোভাবে আমরা আটকে না যাই। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি, প্লেলিস্টে দেওয়া আছে, আজ এই ভিডিওটার প্লেলিস্টে দেওয়া আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন।